লেবু গাছে ধরেছে। সেই না লেবু দেখে কত চ্যাংড়া এসেছে, সেই না লেবু দেখে কত দাদু এসেছে। দাদু গো লজ্জা লাগেছে, দাদু গো শরম লাগেছে, আমার লাল বাতা লেবু গাছে ধরেছে, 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 আমার লাল বাতা লেবু গাছে ধরেছে। ওই, বাজারে চলে এসেছি, নিজে নিজে জায়গায় বস।
এই, দেখতে পাচ্ছি না। খদ্দের কই?
খদ্দের ঠিক আসবে। আসুন দাদা।
লাগো চুদো।
আসুন গো, আসুন, চাটুন।
লাগো চুদো।
আপনারা আসুন, চাটুন।
চুদো লিবে গো চুদো।
এ বেরিয়েছে, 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 বেরিয়েছে।
তুই ঠেকলি দেখে, তুই ঠেকলি দেখে, তুই ঠেকলি দেখে। শালা ঢেপসি কাঁই কিরিকের বাচ্চা।
এই।
লবণ চুন্নির বিটি। এই শালা গুদুম পচি।
এই।
ছুরি কে লাথি দে। লাগো চুদো।
বেরিয়েছে, বেরিয়েছে।
এই। ওখানে। ওই। মার মারুঙ্গা।
এই, কি চিপে ধরেছো?
এই বেরিয়েছে।
কি বললে? কি বলে বাপের বেরিয়েছে, বাপের বেরিয়েছে মানে?
তুই তো বলছিস বেরিয়েছে,
হ্যাঁ তো ঠিকই বলছি, বেরিয়েছে তো বেরিয়েছে, বেরিয়েছে তো বলবো না।
কে ওই ছুরি বেরাইনি?
এই তা না, এই সর্বপ্রথম আমরা ধর ব্যবসায়িকদার, আমরা বসে আছি, একটা খদ্দের আসেনি, তাই প্রথম যখন তুমি এসে বললে নাও গো চাদর, তখন আমরা বলেছি বেরিয়েছে বেরিয়েছে কাপড়বালা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বসে আছো। হ্যাঁ তা আগে বলবা, আপনি তো আগে বলবেন।
এই আপনি তুমি কি?
আমরা সবাই সব নিয়ে বসে আছি,
হ্যাঁ
হ্যাঁ
কাপড়ওয়ালা কেউ নেই, একটাও নেই।
তাই
ওই জন্য তুমি একা এসেছো কাপড় বেচতে।
তোমরা তো আগে তোমরাও খদ্দের না ব্যবসায়িক?
আমরা ব্যবসায়িক, আমরাও করতে এসছি, আমরাও করতে এসছি।
তোমরা ব্যবসায়িক। হ্যাঁ
এই ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
ওটা কি হচ্ছে?
হ্যাঁ আমিও করবো।
ওটা কি হচ্ছে? কি করবা?
ওই তোমরা করতে এসছো, আমিও করবো।
ও ব্যবসা করবা, ব্যবসা।
হ্যাঁ ব্যবসা করবো।
এই শোনো,
বাবা বলেছে মেয়েদের ফাঁকে
এই শোনো, আমরা যে বললাম ঠেকে গেল, ঠেকে গেল, কি ঠেকলো জানো না?
কি ঠেকলো? হ্যাঁ
তোমার প্যানের দড়িটা, প্যানের দড়িটা নিচে ঝুলছিল, ঝুলছিল।
ও
হ্যাঁ, তো আমরা বললাম ওই দড়িটা যখন হালছিলে তখন নিচে ঠেকে গেছে, ওই জন্য বললাম ঠেকে গেল, ঠেকে গেল।
হ্যাঁ আরে আর ঝুলছি মানে এগুলো ঝুলছি।
হ্যাঁ ওখানে ঝুলছে। এই শোনো একটা কথা কি জানেন তো, বলছি তুমি যখন চলে এসেছো, তুমি যখন এসেছো, আর আমরা কিন্তু এখানে করতে এসেছি, আমরা এখানে করতে এসেছি।
সাউন্ড মাউন্ড দে ভাই একটু। হ্যাঁ হ্যাঁ এসেছি। হ্যাঁ কাকে করবা?
কি করতে এসেছি বুঝতে পারছো না?
কি করতে আইছো?
আমরা বিক্রি করতে এসেছি।
আমিও তো বিক্রি করতে আইছি।
তাই বলো, এখানে এসো, শোনো। ওই
বিড়ি নাই খাইছি গো,
হ্যাঁ আমরা সব বিক্রি ছেলে, বুঝেছো?
মেয়ে ছেলে নাই,
না কেন? বিটি ছেলে যাকে বলে, মেয়ে ছেলে তাকে বলে, একই একই একই। তাই কি বলছি জানো তো?
আগে বলবেন।
এই শোনো, তাই বলছিলাম কি জানো তো, সবাইকে জিজ্ঞেস করবা কার কাছে কি আছে, বুঝেছো?
হ্যাঁ সবাই।
আমরা যেমন জিজ্ঞেস করবো তোমার কাছে কি আছে, তেমন তুমি সবাইকে জিজ্ঞেস করবা কি আছে।
হ্যাঁ চিদর
হ্যাঁ বলবে তো?
তুমি ভালো ভালো লেগো। এই মেয়েটার কাছে কি আছে রে? দেখি
কি আছে জিজ্ঞেস করো।
তুই চুপেন, তুই চুপেন। ওকে জিজ্ঞেস কর, এই মেয়েটাকে নিষেধ করো। ওর বাবা ছেলে হয়তো গায়ে হাত। শালা শক্তি মুখী, শালা মাছ মুখী, ঢেঁড়স মুখী, কাঁচি মুখী।
সর, সর, তুই পারছিস না, সর। এই হাতা মুখা, কামলা মুখা, কড়াই মুখা, খন্তি মুখা, আর শুনবে, আর শুনবে। হাতা মুখা, খন্তি মুখা, কড়াই মুখা,
তোর পেটে মনে হচ্ছে 4 GB chip ভরা আছে নাকি রে?
এখনো তো বলিনি।
ভালো করে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো কেন? হ্যাঁ, ভালো করে চেপে ধরো, চেপে ধরো, ভালো লাগছে।
মনিটার মুখা।
ঢেঁড়স মুখী, শসা মুখী, মূল্যমুখী, শালা মূল্যমুখী।
এই জিজ্ঞেস করো কি আছে।
ও খাইরুল্লাহ, তোর হাতে গোলাপ ফুল, ওই না ভগবান দিয়েছে তোর বগল ভরা চুল। খাইরুল্লাহ, খাইরুল্লাহ, ও তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে তোর বগল ভরা চুল। খাইরুল্লাহ। উদরিস, উদরিস।
আরে নিচে তো দেখো, নিচে নিচে, এই নিচে নিচে নিচে, আরে তোমার নিচে, তোমার নিচে।
মস্তান, মস্তান।
उल्लू का बच्चा पेंट खुल रहा है तो समझ नहीं आ रहा है।
ছি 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 ছি।
साला बुद्धू कहीं के।
এটা বেশি চিল্লামিল্লা আমার নানার সাথে বিয়া দিয়ে দেবো।
এই দিদি, আমি সব দেখে নিয়েছি, যা এবার কি হবে?
উদরিস। তুমি কি বিশ্বাস?
করলে দশ, না নিলে লস, আর খেলে পরে হবা বস।
ও মিলন ভাই, তুমি একবার কবে তো করলাও। এই শুনি, এই এই
তুমি ভুলভাল ভাবছো কেন? এই, আমার কাছে কি আছে জানো? তিতো করলা। তাই শর্টকাটে বলছি যে করলেই দশ।
করলা 10 টাকা কিলো।
না, ওটা শর্টকাটে বলছি। সকাল থেকে ব্যবসা হয়নি তো তাই।
এই মেয়েটা ভালো মেয়ে, এক নম্বর মেয়ে।
लाल लाल होठों पे गोरी किसका नाम है?
তু ছুড়িয়ে বাড়ি চুটকানে রে।
ये लाल लाल होठों पे गोरी किसका नाम है? लाल लाल होठों पे गोरी किसका नाम है? लाल लाल होठों पे पिया तेरा नाम है। लाल लाल होठों पे पिया तेरा नाम है।
আয় কি হয়েছে?
চোদন
চাদর না বলে চাদর।
লাদেনের ভাই লম্বা দাড়ি, এই ছুড়ে ভাঙবে পাকা বাড়ি। লাদেনের ভাই লম্বা দাড়ি, ছুরি ভাঙবে পাকা বাড়ি। ও তোমার কাছে কি আছে? কি মিষ্টি?
ছাড়িয়ে নুন দেবো।
ও বাবরে, তোর বাবাকে নুন দিগা ঢেপছি।
কি ছাল ছাড়িয়ে নুন দেবো মানে তুমি কি বুঝলা?
হ্যাঁ, আমার কচি ছাল ছাড়বি না, বড় ছাল ছাড়াগা
বোকা নাকি?
না। এ আমাকে বোকা বলবি নি, এক্ষুনি দিয়ে দেবো। হ্যাঁ, বোকার কাম কি জানিস?
এই বোন ওকে বুঝিয়ে বল, মানে বুঝতে পারছে না, বুঝিয়ে বল।
আরে না, না, না।
আরে পাগল, আমি শশা খাবো বলছি, শশা।
হ্যাঁ,
গরমে শশা খেলে
ওই শসা ওই ছালকে ছাড়ি দেবা, দিয়ে মাঝে ফাঁক করে দেবা, দিয়ে নুন ভরে দেবা, ওর সাথে একটু লঙ্কা ভরে দিও, একবার পছন্দ হয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোকে ভালো ভালো কুকুর শিয়াল ফিরোজ
ওরে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম, হাটিম টিম হাটিম টিম হাটিম টি টিম টিম, হাটিম টিম হাটিম টিম হাটিম টি টিম টিম, হাট্টিমা টিম টিম।
বেগুন বেগুন দাদা বেগুন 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 দাদা বেগুন বেগুন।
চাপ।
ওই ছড়ি শুনো বেগুন তোর মোটা বেগুন, ওদের ভুলে সরু বেগুন, তোদের ভুলে মোটা বেগুন। তুমি ভালো ভালো। ও ও ও ফাইন জিনিস। ও কি বিস্তার দিব?
আসুন দাদারা, ঢোকান বার করুন, ঢোকান বার করুন, ঢোকান।
এই ছোড়ারা উঠাই তো, এই নুন একবার উঠাই তো ভাই, একবার ঢুকাবে আর বাইর করবি, ঢুকাবে আর বাইর করবি। হ্যাঁ, মিথ্যা কথা বলছি, খালি ঢোকাই বাইর করবি, ঢোকাই বাইর করবি। অত অসভ্য ভাষা।
লাগবে গো, হেবি সুন্দর লাগবে।
হ্যাঁ, এই ঢুকাই বাইর করো, ঢুকাই বাইর করো, অসভ্য ভাষা বলবো না। কি কি ওটা ঢুকাই বাইর করো।
ইপিস। ঢুকতে ভাই বাড়াই করো। ইপুষ্টি। আমাদের গায়ে ওয়া বলে না, আমাদের গায়ে বলে লুপুস। না, লুপুস। বেশ, তোমার ব্যবসা তুমি করো। হ্যাঁ, আমি নেবো না, আবার বলবে। তুমি তো বলবে। হ্যাঁ, এত ভালো কাজ কে করলি রে?
বাংলা গাড়ি, ঝুমকে कंगना, বেশি বলবা
उसकी सजना।
आग लगी उसकी जोबन को, आग लगी उसकी जोबन को, दिल मत देना मेरी सौतन को, दिल मत देना मेरी सौतन को। ए बंगला गाड़ी, झुमके कंगना, सब दे देना उसको सजना। आग लगी उसकी जोबन को, आग लगी उसकी जोबन को, दिल मत देना मेरी सौतन।
আর লোক নাই? না, ওকে পয়সা দিলে আর লোক নাই? ওকে পয়সা দিলে আর লোক নাই?
तू है उससे प्रेम करेगी, मेरी बड़ी बदनाम होगी। तू है उससे प्रेम करेगी, ला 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 ला, मेरी बड़ी बदनाम होगी।